এত সুন্দর চিকেন শিক কাবাব ঘরেতে এত সহজেই তৈরি করে নিতে পারবেন। চিকেন শিক কাবাব খেতে কে না ভালোবাসে? শীত চলে যাওয়ার আগে এইভাবে ঘরেতে একবার চিকেন শিক কাবাব তৈরি করে খেয়ে দেখবেন, না হলে আফসোস থেকে যাবে। খেতে তো বেশ ভালো লাগে। ঘরে থাকা জিনিসপত্র দিয়ে এত সুন্দর এত সহজভাবেই চিকেন শিক কাবাব ঘরেতেই তৈরি করা যায়। আপনারা নিজে হাতে একবার তৈরি করে না খেলে বুঝতেই পারবেন, খাওয়ার পর তো ধরতেই পারবেন যে এটা নিজে হাতে তৈরি করেছি চিকেন শিক কাবাব। হোটেল বা রেস্টুরেন্ট থেকে আরও কিনে খেতে হবে না।
আরও একবার সবাইকে অনুরোধ রইল সুমিতা কিচেনে আরও একটি রেসিপি দেখার লেগে। আজকে আমি তৈরি করে দেখাবো শিক কাবাব। আপনারা পুরো রেসিপিটা দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। চলো রেসিপিটা শুরু করা যাক। শিক কাবাব তৈরি করার লেগে আমি আগে থেকেই চিকেনটাকে বেশ সুন্দর করে কেটে আর ধুয়ে নিয়েছি। আর এখানে চিকেন নিয়েছি দেখুন একদম হাড় ছাড়া, আর বেশ সুন্দর সাইজগুলো করে দিয়েছি। সবার প্রথমে এটাকে মেরিনেট করে পনেরো মিনিটের মধ্যে রেখে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। আমি পাতিলেবুর রস দিচ্ছি, আপনাদের কাছে ভিনিগার থাকলে ভিনিগার দিয়েও দিতে পারেন। আমি আপনারাকে বলি, আমার হাতের কাছে যেটা থাকে আমি সেটা দিয়ে তৈরি করার চেষ্টা করি। আরও দিয়ে দিচ্ছি কালো নুন, একটু স্বাদটা বেশি ভালো লাগবে। আরও দিয়ে দিচ্ছি সয়া সস। বেশ সুন্দর করে মিশিয়ে পনেরো মিনিটের মতো রেখে দিচ্ছি। একটু ঘষে ঘষে মেখে দিয়েছি। ইয়ার পর এটা রেখে দিচ্ছি। পনেরো মিনিট পর মেরিনেট করা মাংসটা ঢাকাটা খুলে আরো কিছু মশলা দিয়ে মেখে নেব।
দিয়ে দিচ্ছি মাংসর মাপ অনুযায়ী আদা রসুন বাটা, ঝাল যেমন খাবেন সেই অনুযায়ী দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। সব থেকে কম পরিমাণ দিচ্ছি হলুদের গুঁড়া, এক চামচ দিচ্ছি জিরা গুঁড়া, লঙ্কার গুঁড়া, ধুনা গুঁড়া, কাশ্মীরি লঙ্কার গুঁড়া, দু চামচ টক দই, স্বাদ মতো নুন, দু চামচ কর্ন পাউডার। এই সব কিছু হাত দিয়ে ঘষে ঘষে ম্যারিনেট করা মাংসের মধ্যে মেখে নিচ্ছি।
বেশ সুন্দর করে ঘষে ঘষে সব কিছু দিয়ে মাংসের মধ্যে মেখে নিয়েছি। আর এখানে শিক কাবাবের জন্য মাংসটাও তৈরি হয়ে গেছে। ইয়ার পর শিকের মধ্যে গেঁথে দেবো। বন্ধুরা, এখানে আমি গোটা চারেক শিক নিয়েছি। এই শিকগুলা ঘরে যে মোটা তারগুলা ছিল ওইগুলা বেশ সুন্দর করে সাইজ করে কেটে আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ইয়ার পর একটা করে লুবো আর পরিমাণ মতো গেঁথে লুবো। আজখানে আমি যে মাংসটা নিয়েছি চারটার পরিমাণ মতো নিয়েছি।
আপনাদের কাছে এইরকম শিক না থাকলে সরু সরু কাঠটাকে ফেড়ে সুন্দর করে সাইজ করেও তৈরি করে নিতে পারেন, ওয়াতে করেও বেশ সুন্দর হবে। আর দুবো নাই। দেখুন বন্ধুরা, একটার মধ্যে এগুলাই দিয়েছি। বেশ সুন্দর করে চারটা শিকের মধ্যে আমি মাংসটা গেঁথে দিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে। আর আজকে আমি শিক কাবাব কিভাবে তৈরি করি আপনারা দেখতে থাকুন।
হোটেল বা রেস্টুরেন্টে চিকেন শিক কাবাব তৈরি করার লেগে অনেক আগুন তৈরি করে, কয়লার আগুনই হোক কাঠের আগুনই হোক। আজকে আমি এই উনানে ননস্টিকের তাওয়াটাতে শিক কাবাবগুলো তৈরি করে নেব। তারপরে চিকেন শিক কাবাব বাটার দিয়ে তৈরি করে, আমি ঘরে থাকা সাদা তেল দিয়ে তৈরি করব। সবার প্রথমে চামচে করে এক চামচ তাওয়ার মধ্যে দিয়ে তাওয়াটা বেশ সুন্দর করে ঘুরিয়ে নিচ্ছি। আর শিক কাবাব চিকেন দেখবেন ঝলসেলেই আমি এই তাওয়ার মধ্যেই উল্টি পাল্টিয়ে বেশ সুন্দর করেই তৈরি করে নেব।
ননস্টিকের তাওয়াটা বেশ সুন্দর করে গরম করে নিয়েছি। ইয়ার পর একটা করে চিকেন শিক কাবাব নেবো আর বেশ সুন্দর করে ননস্টিকের তাওয়ার মধ্যে বসিয়ে দেবো। মানুষ চেষ্টা করলে সব কিছুই হয়, আগুনে ঝলসাতে হবে এমন কোনো কথা নাই। এইভাবেও বেশ সুন্দর করে তৈরি করা যায়। ইয়ার পরে এই ঢাকাটা আমি পাঁচ মিনিটের মতো দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে শিক কাবাবগুলো উল্টে দিচ্ছি। উল্টাতে যাচ্ছি তখনই ঘুরে যাচ্ছে, হালকা করে করে ধরে ধরে ঘুরাতে হচ্ছে। এইভাবে ঘুরে ফিরে বেশ সুন্দর করে চিকেন কাবাবগুলো আমি ভেজে দিয়েছি। ইয়ার পর মাঝখানটা ফাঁকা করে আর দিয়ে দিচ্ছি কিছুটা কাঠ কয়লা। বন্ধুরা, চিকেন শিক কাবাব তৈরি করব আর একটু পোড়া পোড়া গন্ধ হবে নাই তা কখনো হয়, সেই লেগে কাঠকয়লাটা আমি আগে থেকে উনান থেকে বের করে রেখেছিলাম। ওইটা দেওয়ার পরও ঢাকা দিয়ে আরো পাঁচ মিনিট রেখে দিচ্ছি, তাহলে ইয়াতে করে ঠান্ডাও হয়ে যাবে আর গন্ধটাও বেশ সুন্দর উঠবে। আমি এই তাওয়াটা ধরে নামিয়ে দিচ্ছি, একটু হালকা করে ঠান্ডা হোক আর ততক্ষণে এখানটা পরিষ্কার করে নিই। আপনারাকে খুলে দেখাচ্ছি বন্ধুরা, এত সুন্দর গন্ধ বেরিয়েছে, আপনারাকে কি বলবো। যতটুকু ঘাটতি ছিল কাঠকয়লাটা দিয়ে রাখার পর ঘাটতিটা পূরণ হয়ে গেছে। রেস্টুরেন্ট বা হোটেলে তো কাঠের আগুনে বা কয়লার আগুনে ঝলসানো হয়, সে লেগে পুরা পুরা গন্ধ ছাড়ে। আর আমি এইভাবে তৈরি করেছি, ইয়াতেও পুরা পুরা গন্ধ ছাড়ছে। ইয়ার পর একটা করে চিকেন শিক কাবাব লুবো আর এই প্লেটটার মধ্যে খুলে নিচ্ছি, দিয়ে বেশ সুন্দর করে সাজিয়ে নিয়ে আপনারাকে দেখাচ্ছি।
সবকটা চিকেন শিক কাবাবই আমি বেশ সুন্দর করে প্লেটের মধ্যে তুলে আর সাজিয়ে নিয়েছি। বন্ধুরা, আপনারা কাছের থেকে দেখে কমেন্ট করে বলবেন আজকে আমার চিকেন শিক কাবাবগুলো কেমন হয়েছে।
বন্ধুরা, এইদিকে আমার চিকেন শিক কাবাব রেডি হয়ে গেছে, আর এইদিকে তুষার বাবুও চলে এসেছে। লাও তুষার বাবু, খেয়ে দেখো। সস আছে, একটা পেঁয়াজ। আমি খেয়ে বলবো না, তুষার বাবুই বলবে কেমন হয়েছে।
একদম সুন্দর হয়েছে, একদম।
বন্ধুরা, আজকে আমি চিকেন শিক কাবাব কেমন তৈরি করেছি খেয়ে বলি নাই, তুষার বাবুই বলে দিল। আজকে আমার চিকেন শিক কাবাবের রেসিপিটা দেখার পর যদি আপনাদের একবার হলেও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না। এইরকমই নতুন পুরোনো দিনের ভিডিও দেখার লেগে নতুন পুরনো বন্ধুরা যে যেখান থেকেই দেখে থাকেন তাদেরকে আমার আন্তরিক ভালোবাসা আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ।